Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি মৌ, mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হলো রবিবার, আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটার পাশে থেকো। তো যেহেতু আজকে রবিবার, আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। খুব দেরি বলতেও ছটার সময় উঠেছি। আর আমাদের ভোরবেলা ওঠার অভ্যেস হয়ে গেছে, কারণ ছেলে স্কুলে যায়। তো ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে তারপর একদম চলে এসেছি ঘরে বিছানা ওঠাতে। আর আমি কিন্তু এখন জানো তো সকালে ঘুম থেকে উঠে স্নানটা করে নিই, কারণ সারাদিন যা গরম লাগে আর মেঘলা ওয়েদার থাকছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর এদিকে দেখো চলে এসেছি বড় বেডরুমে। বেডরুমটা আমার গোছানোর পর এখন যা যা ফার্নিচার আছে আমার বেডরুমে সেগুলোকে একটু ডাস্টিং করে নেওয়া। আর জানো তো আজকে কলিনটা আমার কাপড় একটু বেশিই পড়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো আলমারিটাতে কীরকম জল জল ছাপ লাগছে। তো আমি আজকে একটু কলিনটা বেশিই ফেলে ফেলেছি। তো আজকে ভাবলাম যা যা ফার্নিচার আছে প্রত্যেকটাই ভালোভাবে ডাস্টিং করে নিই। যে কাপড়টা দিয়ে আমি ডাস্টিং করে থাকি সেই কাপড়টা কিন্তু তোমাদের বললাম যে কলিনটা বেশি পড়ে গেছে, তার জন্য আমি এখন ডিভানটাকেও ভালোভাবে মুছে নিচ্ছি। আর ডিভানটা আমার পরিষ্কারই থাকে, কারণ আমি প্রতিদিন মানে প্রতিদিন বলতে দুদিন পর পর আমি কিন্তু ডিভানটাকে মুছে থাকি, কারণ আমার বড় বড় জানলা দিয়ে যা ধুলো ঢুকে, যদি ফার্নিচার আমি রোজ না পরিষ্কার করি তাহলে কিন্তু একটা ধুলোর বেশ মোটা স্তর পড়ে যায়। তো দেখো আমার ডিভানটা কিন্তু বেশ পরিষ্কারই আছে। আর এদিকে একটু করে আমি নারকেল তেল দিয়ে দিই। আর এদিকে দেখো এখন চলে এসেছি এই পুরোনো ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করতে। এই ড্রেসিং টেবিলটা অনেকই পুরোনো মডেলের, আর সতেরো বছর হয়ে গেল। আর যেহেতু এটা বিয়ের দেওয়া, আমার বাবা আমাকে দিয়েছিল, তো এটা আমি চেঞ্জও করতে পারছি না, কারণ বাবা দেওয়ার জিনিস চিহ্ন হিসাবে থেকে যাওয়াটাই ভালো, তার জন্যে। আর মনে হয় যদি কোনো দিন চেঞ্জ করবো তো এই জিনিসটা নয় মায়ের কাছে থাকবে, নয় আমার কাছে থাকবে, কারণ মেয়েদের বিয়ে দেওয়ার সময় বাবারা যতই বড়লোক হোক বা গরিব হোক অনেক কষ্ট করেই কিন্তু মেয়ের বিয়ে দেয়। তার জন্য আমার ইচ্ছে নেই যে ড্রেসিং টেবিলটাকে আমি চেঞ্জ করব বা কাউকে দিয়ে দেবো। তাই মাকে দিয়ে দেওয়ার ইচ্ছে থাকলে দিয়ে দেবো, নয় আমার বাড়িতেই থাকবে। তো দেখো এদিকে ভালোভাবে আমি ড্রেসিং টেবিলটাকে ক্লিন করে নিলাম। আর এখন দেখো আয়নাটা ভালোভাবে মুছে নেব। আমি কিন্তু জলের ছিটা দিয়ে তারপর এই যে দেখছো একটা কাগজ, এই কাগজ দিয়ে কিন্তু আমি ড্রেসিং টেবিলের কাজগুলো মুছি। যেহেতু তোমার কাপড় বা কোনো কলিং দিলে সেই মানে একটা দেখবে দাগ দাগ হয়ে যায়, কিন্তু তুমি যদি জল ছিটা দিয়ে আর একটু যদি কাগজ দিয়ে মুছে নাও কিন্তু কোনো স্পট থাকে না, একদম ক্লিন হয়ে যায়, তোমরা দেখতেই পাবে। আর আমি কিন্তু প্রতিদিন এইভাবেই কাজটাকে পরিষ্কার করে থাকি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কাঁচটার মধ্যে কিন্তু একটাও দাগ বা স্পট নেই যে তোমরা দেখতে পাবে।
আজকে কাজ করার মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ কাজ করছে, আর আমি কিন্তু সেই আনন্দের মধ্যে কিন্তু কাজগুলো করছি। আমার কালকে রাত্রে একটা ফোন এসেছিলো, তারপর বিকেলে আমরা যেখানে যাব সেটা তোমার কাছে তোমাদের কাছে শেয়ার করব। তোমরা দেখতে পাবে যে আমি এতটা আনন্দ কেন। আর দেখবে মন যখন খুশি থাকে তখন কিন্তু কোনো কাজই তোমার হার্ড মনে হয় না, তখন কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে ঠিক আমারও অমনি হচ্ছে, মানে মনের আনন্দে আমি প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দরভাবে করে গেছি। তো দেখো এখন এদিকে চলে এসেছি ডাইনিংয়ে, আর ডাইনিংয়ে যেটুকু ফার্নিচার আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো টিভিটা মুছে নিলাম, তারপর এই জায়গাটা যেটা টিভির সেলফটা আছে সেই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে প্রতিদিনের যেটুকু জিনিস থাকে সেটা আমাকে রাখতেই হয়। দুটো ঘড়ি থাকে, আর ছেলের ফটো ফ্রেমটা থাকে, আর তোমার জিওর সেট আপ বক্সটা থাকে, ব্যাস সেইটুকুই। তো এগুলো এখান থেকে হাঁটাতে পারছি না। আর টিভি ক্যাবিনেটটা তো এখনও আমাদের হয়নি, তার জন্য সেটাও চেঞ্জ করতে পারিনি, কারণ এটা দাদা ভাই চেঞ্জ করার ইচ্ছে নেই, এটা অনেক দিনের, তাই এটাকে রেখে দিয়েছে। আর আমার ঘরটা যেহেতু খুব বড়ও নয় আর খুব ছোটও নয়, যেটুকু ফার্নিচার আছে সেগুলো প্রতিদিন একটু করে আমাকে মুছে নিতে হয়। আর এখানে যে থলিটা দেখলে সেটাতে কিন্তু আমার ঠাকুরের জিনিস থাকে, কারণ ফ্রিজের মধ্যে কোনো ঠাকুরের জিনিস রাখতে পারি না, যেহেতু তোমার ফ্রিজে আঁচ ঢোকানো হয়, তো তার জন্য এখানেই টাঙানো থাকে। যে কোনো ঠাকুরের জিনিস এলে এই থলিটার মধ্যে আমরা রেখে দিই। তো একদিকে দেখো এখন আমি ফ্রিজটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছুদিন আগে দেখেইছিলে যে ফ্রিজটা আমি কিন্তু পরিষ্কার করেছি, কিন্তু প্রতিদিন ওই একটা অভ্যেস আছে একটু ঝেড়ে নেওয়ার, তো তাই একটু ভালোভাবে যা যা আছে ওপরে সেটা একটু ঝেড়ে নিলাম, আর যেটুকু ধুলো পড়ে সেটাকেও ঝেড়ে নিই। আর এই অ্যাকোরিয়ামটা তো এখন বেকার আমার কাছে আছে, কারণ এটার মধ্যে মাছ তো রাখতে পারছি না, আর এত গরমে না মাছ থাকবে না, কারণ যেহেতু আমার কাছে অক্সিজেনটা নেই, তো সেই জন্যে এখন আমি মাছ রাখিনি। আর মাছ রাখলে মরে যাবে অনেকে বলছে, তাই এখন আর মাছ কেনা হয়নি। তো দেখো এখানটা আমি ভালোভাবে গুছিয়ে নিলাম। আর যেহেতু আমার রাস্তার ধারেই বাড়ি, সেই জন্য কিন্তু ভয়েস দেওয়ার সময় তোমরা একটু গাড়ির আওয়াজ পাবে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমাকে কিন্তু এই ভয়েসটা দিতে হয় দুপুরবেলাতে বা সকালবেলাতে, কারণ যে সময়টা আমি একটু ফ্রি থাকি সেই সময়টাতেই দিই, কারণ ছেলের পড়াশোনা নিয়ে আমাকে একটু থাকতে হয়, তাকেও দেখাতে হয়, তার জন্যে। তো তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল একটু অ্যাডজাস্ট করো। আর তারপর দেখো এগুলো কালকে রাত্রে কেচে মেলে দিয়েছিলাম বারান্দাতেই, কারণ নাইটিগুলো তোমার ভিজেছিল, তো এখন সেগুলোকে উঠিয়ে নিই, আর যেগুলো ভেজা আছে সেগুলো একটু এদিকে রেখে দিই। আর বারান্দার একটা কোণে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা অনেক বই রাখা আছে। আমার বাড়িতে বই কিন্তু তোমরা দেখতে পাবে, বারান্দাতেও কিন্তু দাদাভাই নিজের জায়গা করে নিয়েছে বই রাখার। তো দেখো যখন বারান্দাতে এলাম তো একটু করে গাছে জলটাও দিইনি, আর আমি চাল ভেজা জলটা কিন্তু একদিন বাদে বাদে দিয়ে থাকি।
আর যখন ভাবলাম কাপড়গুলো উঠিয়ে নিয়েছি তো আর এগুলো ফেলে রাখি কেন, দুটো নাইটি আর গামছা আছে, তো তার জন্যেই আমি এখন এগুলো পাট করে নিচ্ছি। আর দেখবে নতুন জিনিসের কিন্তু চাহিদাটা আলাদাই হয়। এখন তো এই নাইটিগুলো নতুন, তাই এগুলোকে বেশ এখন যত্ন করে রাখছি। দেখবে এটা সবারই হয় মনে হয় আমার। তো আমি কিন্তু যখন নতুন পাই না তখন এগুলোকে বেশ যত্ন করি, আর যখন পুরনো হয়ে যায় যত্ন করি, কিন্তু এইরকমভাবে পরিপাটিভাবে কিন্তু করি না। এটা আমরা কিন্তু প্রত্যেকটা মেয়েই যখনই আমরা নতুন কিছু পাই সেটাকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি। তো যেটা আমার গামছা, আমার গামছা আমি ইউজ করি, আমাদের তিনজনের আলাদা আলাদা গামছা আছে, আর গেস্টদের জন্য দুটো আমি আলাদা গামছা করে রেখে দিয়েছি। যারা আসে বাইরের থেকে তখন তাদেরকে সেই গামছাগুলো দেওয়া হয়। আর দাদাভাইকে তো আমাকে পুরো আলনাটা ছেড়ে দিতে হয়েছে, কারণ যতবার আমি আলনাতে গুছিয়ে রাখার চেষ্টা করি দাদাভাই ততবার দেখি সব জিনিস ফেলে দেয়। তো সেই জন্য এই আলমারির একটা পাশের যেটা আছে র্যাক, সেটা আমরা নিয়ে নিয়েছি মা আর ছেলে। তো এখানেই আমার ঘরে পড়ার ছেলের আর আমার কাপড়গুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো দেখো এই জায়গাটা আমি কিন্তু এরকমভাবেই সাজিয়ে রাখি। তো চলো এখন ঝাড় দিয়ে নিই, বাড়ির সমস্ত ডাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেও পড়তে বসেছে। তো ব্যাস এই ঝাড়টা দিলেই বাড়িটা মুছে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর প্রতিদিন এই দরজা দিয়ে জানো তো যতবার আমি ঝাড় দিই ধুলোগুলো ঠিক উল্টো দিকে আমার ঘরেই ঢুকে, তো সেই জন্য আমাকে দরজা বন্ধ করে করে ঝাড় দিতে হয়। আর আমরা তিনজন মানুষ আর চটি জুতো দেখতে পাচ্ছ তো, ছেলে যতগুলো পারে সব নামিয়ে দেয়। পড়তে যাবে যখন সেখানে একরকম, আবার খেলবে সেখানে একরকম, দাদা ভাইয়েরও তোমার লাগে কারখানা যায় তখন একরকম, আবার বাড়িতে যখন থাকে টিউশনিতে যায় তখন আরেক রকম। তো এরকম করে প্রত্যেক দিন বিকেলে কিন্তু এরকম আমার কিন্তু জুতোগুলো জমা হয়ে যায়। তো সেগুলোকে আবার গুছিয়ে গুছিয়ে জায়গার মতন রাখতে হয়, এটা তো একটু সময় লেগে যায়। আর প্রত্যেক দিন ডাস্টিংয়ের কাজে আর এই ক্লিনিংয়ের কাজে তোমার আধ ঘন্টা বা এক ঘন্টা আমাদেরকে সময় দিতেই হয়, যতগুলো আমরা হাউসওয়াইফরা আছি, এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজ। তো চলো এখন আমি জায়গার মতন জিনিসগুলো রেখে দিয়েছি, এখন ভালোভাবে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আজকে কোনো রান্না শেয়ার করলাম না, সোজা তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়। তো দেখো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সব বিকেল সাড়ে চারটা। তো এখন আমি এখানে বসে বসে কারোর জন্য ওয়েট করছি, তোমরা দেখতে পাবে কার জন্য ওয়েট করছি। আর আমার কাছে কিন্তু এই মুহূর্তটা বেশ আনন্দের। তো দেখো আমি এদিক ওদিক দেখছি, আর আমি কিন্তু রিলায়েন্স মার্কেটে আছি, এখানে বসে আছি। তো ওরা আসে, তো দেখো তোমরা ফাইনালি দেখতে পাবে আমি কার জন্য ওয়েট করছিলাম। এটা হচ্ছে আমার স্কুলের বেস্ট ফ্রেন্ড, সে মুম্বাইয়ে থাকে, তো সে এসছে, তো তার জন্য ওর সাথে আমরা দেখা করতে এসেছি। তো এখানেই দেখা করবার প্ল্যান করেছিলাম, আমি চলে এসেছি। তো এই আমার বান্ধবী, এর নাম মমতা, তো এই মুম্বাইয়ে থাকে, আর এটা ওর মেয়ে, আর ওটা ওর দিদিভাই, মানে আমারও দিদিভাই। আর এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। আমার কিন্তু দুটো বেস্ট ফ্রেন্ড, একটা তোমার স্কুল ফ্রেন্ড আর একটা ছোটোবেলার ফ্রেন্ড। তো ছোটোবেলার যে ফ্রেন্ড আছে সে থাকে রাজস্থানে, তো ওর নাম পুনম। তো সে তো প্রায় এখানে আসতে পারে না, আর এর যেহেতু এখানে তোমার বাপের বাড়ি সেজন্য ও এখানেই থাকে, মানে আসে। আর ওর সাথে আমার দেখা না হলেও কথাবার্তা হয় ফোনে, সবসময় আমাদের চ্যাটিং হয়। তো তার জন্যে আমার কিন্তু দুটো বেস্ট ফ্রেন্ড, আর দুটো বেস্ট ফ্রেন্ডই কিন্তু আমার ভীষণ ভালো। আর এটা আমার বান্ধবীর ছেলে, তো ও কোনো মতেই ক্যামেরাতে আসবে না, সেই জন্য একবার করে ওকে নিচ্ছি, তো লজ্জায় দৌড়ে পালাচ্ছে। তো তোমাদেরকে একটু মলটা ঘুরে দেখিয়ে দিই যে আমাদের এখানে আসানসোলের স্মার্ট বাজারটা কীরকম, তোমরাও একটু দেখে নাও।
আর বন্ধুদের সাথে কিন্তু অনেক বছর পর দেখা হলে মনের মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ হয়। আর আমার সাথে এই বোন বান্ধবীর জানো তো তিন বছর পর দেখা হচ্ছে, কারণ এর থেকে তিন বছর আগে একবার এসেছিলো, তখন কিন্তু বাড়িতেই দেখা করেছিলাম। আর এবারে আমরা প্ল্যান করেছিলাম যে একটু মলে যাব। তো এখন আমরা ফুড কোর্টে চলে এসেছি, তো একটু খাওয়া দাওয়া হবে। তো দেখা যাক কী খাওয়া যায়, তোমরা দেখতেই পাবে। তো এদিকে পুচকুকে দেখো জলের বোতলটা নিয়ে এই জলটা খেতে চাইছিল বলে ওকে আমি কিন্তু বারণ করলাম যে এই জলটা খেও না, তো তার জন্যেই। তো দেখো এখানে আমার বান্ধবী আর দিদিভাই একটু হাই করলো। আর আমরা নিয়েছিলাম খাবারের মধ্যে তোমার মিক্স চাউমিন আর তোমার চিকেন রোল। তো এটা খাওয়া দাওয়া করেই তারপর আমরা বাড়ি ফিরেছিলাম। আর কিন্তু আমরা জুটিয়ে মজা করেছি, আমরা দু তিন ঘন্টা যে ছিলাম কিন্তু বেশ আনন্দ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।